মেনশন করিনি, বাট যার গায়ে লাগবে ভাববে তোমাকেই বলেছি কথাটা।
মেরেছে আমার।
ভাইরাল হয়ে গেছে, কিছুই তো হচ্ছে না, তাহলে লোকের পিছনে লেগে কেন তোমাদের এত লাভ? কথাটা কাউকে।
আর এই লোকটা
Welcome to our channel বন্ধুরা, তো সবাই আশা করি ভালো রয়েছো, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজ আমি কিছু কথা বলতে এসেছি। কথাটা হলো যে আমার মায়ের স্ট্রাগল। 3 বছর আগে মা ভিডিও শুরু করে। অ্যাকচুয়ালি আমি সবসময় আমার মাকে দেখে এসেছি অন্যান্যদের মতন এর ওর ঘরে গিয়ে না কোনো রকম কারোর ব্যাপারে চর্চা পরনিন্দা কিছুতেই থাকে না, যেটা আমি ছোট থেকে দেখেছি আমার জেঠি কাকিরা করে এসছে, সেটা আমি আমার মাকে কোনো দিনও দেখিনি করতে। তো এবার একটা মানুষ ঘরে থাকতে থাকতে তো বোর হয়ে যায়, তো তখন সে ইউটিউবটাকে বেছে নেয় ভালোবেসে। তার ভিডিও করতে করতে হঠাৎ সে পরিবারকেই পুরো সময় দিত। হঠাৎ করে একদিন ক্যামেরায় এসে নিজের ভিডিও করলো, দেখলো তার মুখটা খুব ভালো লাগছে, তাকে দেখতে খুব সুন্দর লাগছে। তো সেই জিনিসটাতে সে আগ্রহী হলো। আগ্রহী হওয়ার পর সে ক্যামেরার সামনে আসতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করলো, যে কিনা আগে ক্যামেরার সামনে আসতে একটা ছবি অবধি তুলতে পছন্দ করতো না, ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করলো। করার পর আস্তে আস্তে ভিডিও করার যে চাহিদাটা মায়ের মধ্যে বাড়তে থাকলো, যে ভিডিওতে মনিটাইজড হবে, মনিটাইজড করার পর টাকা আর্ন করা যাবে, এত কিছু আমার মা কিচ্ছু জানতো না, কিচ্ছু না। তো মা ভালোবেসে ভিডিও করতো, ইউটিউব প্ল্যাটফর্মটাকে মা ভালোবেসে ভিডিও করতো। তো তারপর 3 বছর ধরে ঘরে খুব অশান্তি হলো যে মা টাইম না দিয়ে বিকেলবেলা, আমাদের ঘরে একটা ব্যাপার রয়েছে, আমরা যেখানে যেই থাকি না কেন সন্ধেবেলা আমরা সবাই একসাথে বসে চা খাবো, আর রাত্রে ডিনারের সময় সবাই একসাথে বসেই ডিনার করবো। সে সময়টা দেখছে মা দিতে পারছে না, তখন নতুন নতুন ভিডিও করছে। এবার তখন সবার কাছে এরকম ব্যাপার যে নর্মালি ভিডিও করছে, এরকম কোনো তো এটাতে কোনো প্রফিটও নেই কোনো লসও নেই, কিন্তু মাকে কেউ বুঝছে না যে এটা প্রফিট লস এরকম না, ব্যাপারটা এরকম যে আমি ভালোবেসে ভিডিও করি।
কত কথা বললাম বল।
মা সবার কাছে খুব মুখ শুনতো। মা আস্তে আস্তে না, যেহেতু
পাড়ার লোকরা অব্দি কি বলতো বলতো আমাকে,
একটা জিনিসের মধ্যে খুব গভীরভাবে ঢুকে যাওয়ার পর না, যখন তাকে সেই জিনিসটা নিয়ে সবসময় বলি, আমরা ধরো কাউকে ভালোবাসলাম, তার ব্যাপারে খারাপ তো আমরা শুনতে পারি না, ঠিক তেমনি মা শুনতে পারতো না, মেন্টালি ডিপ্রেসড হয়ে যাচ্ছিল। কারণ মায়ের লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটেছে সেগুলো সত্যি খুবই পার্সোনাল, যদি বলা যেত পরে একদিন বলবো, কিন্তু এই মুহূর্তে বলছি না।
পরে ওগুলো শেয়ার করবো।
জিনিসগুলো থেকে ওভারকাম যেহেতু এখন অবধি মা করতে পারেনি, আগে ওভারকাম করুক তারপর বলবে। তো ওভারকাম করার জন্যই এটাকে আরো বলতে পারো মা বেশি করে ভালোবেসে ফেলেছিল। সবাই জানি, we know all that, কি আমরা একটা জিনিস থেকে ওভারকাম করতে আরেকটা জিনিসের সাহারা নিই তো। তো এবার সবাই বলেছিল মায়ের দ্বারা কিচ্ছু হবে না, পাড়ার লোক থেকে শুরু করে সবাই, কিন্তু মা না মায়ের এই লড়াইটা, অদম্য যে লড়াইটা, এটা চালিয়েই গেছে স্টিল now. একভাবে সকাল বিকেল রোদ রাত পুরো একভাবে ভিডিও করে গেছে।
সকাল থেকে সকাল দোকানে কাজ করা, কত কাজ।
তো আজ খুব খারাপ লাগে, কয়েকজন আছে যে মাকে দেখে প্রচন্ড পরিমাণে ঈর্ষা করে। ঈর্ষা করার পর চ্যানেলে স্ট্রাইক ফেলে দিচ্ছে, চ্যানেলে এই করছে সেই করছে হ্যানা করছে, রিপোর্ট করছে ত্যানা করছে। তো তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে, তোমাদেরকে একটা কথা বলি, এই স্ট্রাইক মেরে রিপোর্ট মেরে কি হচ্ছে গো? তোমাদের কি অ্যাকাউন্ট একেবারে সেই মনিটাইজড হয়ে একেবারে কি কোটি কোটি টাকা কামাচ্ছ?
আমি কি বসে আছি? না, আমি ভিডিও করা বন্ধ করেছি, করব না।
কামাচ্ছ না। তাহলে এত রিপোর্ট স্ট্রাইক ফ্রাইক মেরে কি লাভ তোমাদের? বড়লোক হয়ে গেছো অনেক মেরে, না মেরে কি তোমাদের অ্যাকাউন্ট একেবারে ভাই। এইবার আসে আসল কথায়। তো খারাপ ভালো তো মিশে রয়েছে। আমি এটুকুই বলবো যে ইনি অনেক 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 স্ট্রাগল করেছে শুধু ভিডিওতে টিকে থাকার জন্য, টিকে থাকার জন্য।
আর করা যাবে না মনে হচ্ছে, আর পারা যাচ্ছে না।
তোমরা প্লিজ যারা আসছো দেখছো সবাই মিলে একটু সাপোর্ট করো, ভালোবাসো, কমেন্ট করো, শেয়ার করো। সারা দিন রোদে এই খেটে খুটে এসে আবার ভিডিওর পিছনে টাইম দিচ্ছে, উনি অনেক কষ্ট করে। তোমরা ওনাকে ভালোবাসো, ভালোবাসা দাও, সাপোর্ট করো, show some love and also কি বলবো, সব সময় ওনার পাশে থাকো তোমরা, সব সময় কি একটা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করো। তো এইটুকুই কথা ছিল বলার। যারা নতুন এসছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকে, গুড নাইট, টাটা।